কেমন হয় যদি মাত্র ছয় হাজার টাকা উইন্টারের বিজনেস করা যায়? জি, আপনারা ঠিকই ধরেছেন, আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে এই বছর মাত্র ছয় হাজার টাকার ভিতরে আপনি হতে পারবেন একজন ব্যবসায়ী এবং একজন উদ্যোক্তা। যদি আপনি একজন ব্যবসায়ী এবং একজন উদ্যোক্তা হতে চান তাহলে অতি দ্রুত আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে যোগাযোগ করুন, কারণ বিদেশি গাইড মানেই হচ্ছে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড এবং আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড মানেই হচ্ছে বিদেশি গাইড। মাত্র ছয় হাজার টাকার ভিতরে দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের প্রোডাক্ট নিয়ে আমরা এসেছি, যেটাকে বাচ্চা বেবি শুট গাইড বলে। মাত্র ছয় হাজার টাকার ভিতরে আপনি একজন উইন্টারের উদ্যোক্তা হতে পারবেন। তারপরে মাত্র আট হাজার টাকা দিয়ে আপনি যদি সোয়েটার নিয়ে কাজ করতে চান, মাত্র আট হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। তারপরে আছে হুডি আইটেম। হুডি যদি আপনি নিয়ে কাজ করতে চান, মাত্র দশ হাজার টাকার ভিতরে ফ্যাশনেবল প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের হুডি আছে, সেটা দিয়ে আপনি ব্যবসা স্টার্টিং করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার বাচ্চাদের জ্যাকেট আছে, মাত্র দশ হাজার টাকার ভিতরে গাইড শুরু হবে। তারপরে হচ্ছে বড়দের জ্যাকেট আছে, যেটা আপনি দশ হাজার টাকা দিয়েও শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেন্স ফ্যাশনেবল জ্যাকেট, অনলি বয়েসের এগুলা। হ্যাঁ, যারা অ্যাডাল্ট সাইজ নিয়ে কাজ করতে চাচ্ছেন, যেমন আঠারো থেকে ফিফটি ইয়ার্স পর্যন্ত, তাদের জন্য এই জ্যাকেট। এবং এগুলো হচ্ছে বেবি শ্যুট আইটেম। যারা ছয় হাজার টাকার ভিতরে বেবি শ্যুট আইটেমটা নিয়ে কাজ করতে চাচ্ছেন, যারা স্যাম্পলগুলো দেখার জন্য বলেছিলাম, এটা হচ্ছে আমাদের ছয় হাজার টাকা দামি বেবি শ্যুটের স্যাম্পলের আইটেম। এইটা নিয়েও আপনি খুব এইভাবে বিজনেস চালু করতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র ছয় হাজার টাকার ভিতরে বেবি শ্যুট। এই বেবি শ্যুটের ভিতরে অল আইটেম মিক্স থাকে, যেগুলো আপনাদেরকে দেখানো হয়েছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে বাচ্চাদের জ্যাকেট। যারা ছোট দশ হাজার টাকার ভিতরে গাইড নিয়ে বাচ্চাদের জ্যাকেট নিয়ে কাজ করতে চান, এটা হচ্ছে বাচ্চা স্যাম্পল। এটা হচ্ছে সুইফট শার্ট। যারা সুইফট শার্ট নিয়ে কাজ করতে চান ফ্যাশনেবল এবং প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, মাত্র দশ হাজার টাকার ভিতরে যেই গাইডগুলো রয়েছে সেইগুলোর ভিতরে এই স্যাম্পলের মালগুলো থাকবে ইনশাআল্লাহ। এগুলো খুবই ফ্যাশনেবল এবং প্রিমিয়াম কোয়ালিটি। যারা সুইফট শার্ট নিয়ে কাজ করবেন তারা এই স্যাম্পলগুলো দেখে ভালো করে বুঝে ইনশাআল্লাহ তারা এই সুইফট শার্ট নিয়ে কাজ করতে পারবেন। সুইফট শার্টের ভিতরে চেন হবে, চেন ছাড়া ছাড়া হবে, ডিজাইন হবে, এক এক চেয়ে এক ডিজাইনের হবে। আর বাচ্চা জ্যাকেটের ভিতরে যারা পার্কা মানে যেটা হচ্ছে মোটার ভিতরে নিতে নিয়ে কাজ করতে চান, এটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা থেকে স্টার্টিং হবে। এটা আঠারো হাজার টাকা দিয়ে হচ্ছে আপনার বাচ্চা বয়েজ জ্যাকেট। আর এটা হচ্ছে যারা হুডি নিয়ে কাজ করতে চান, ফ্যাশনেবল হুডি দশ হাজার টাকা থেকে শুরু হবে। সেই দশ হাজার টাকা দামি বেলের ভিতরে কীরকম কোয়ালিটি পড়তে পারে সেটা আমাদের এক পার্টি মাল ভেঙে নিয়েছে। এই যে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই হুডিগুলো যেরকমটা দেখছেন সেম, মানে কালার এক্সচেঞ্জ হবে, এক এক চেয়ে এক কালার হবে, কোয়ালিটিটা সেম থাকবে ইনশাআল্লাহ। এই কোয়ালিটির ভিতরে আপনারা যারা হুডি নিয়ে কাজ করবেন, মাত্র দশ হাজার টাকা দিয়ে আপনারা হুডি নিয়ে কাজ করতে পারেন। খুবই ফ্যাশনেবল এবং প্রিমিয়াম কোয়ালিটি হুডি থাকবে।
যারা সোয়েটার নিয়ে কাজ করতে চান, দেখতেই পাচ্ছেন এক একটি এক সোয়েটারের ডিজাইন মাত্র আট হাজার টাকার ভিতরে যেই সোয়েটারের গাইডগুলো আছে সেটা হচ্ছে এই সোয়েটারগুলো। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কালারফুল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে সোয়েটারগুলো। যারা সোয়েটার নিয়ে কাজ করবেন মাত্র আট হাজার টাকার ভিতরে তারা এই সোয়েটারের গাইডগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। যারা বেবি শ্যুটের একটু ভালোটা নিয়ে কাজ করতে চান, যেমন একটু কোয়ালিটিফুল মোটা মোটা ধরনের মাল পড়বে, জ্যাকেট, হ্যাঁ, বিভিন্ন মানে একটু মোটা আইটেমের সারফা সিস্টেমের মাল পড়বে, তারা মাত্র এগারো হাজার টাকা দিয়ে এই বেবি শ্যুটের গাইডটা নিতে পারেন। এই যেই স্যাম্পলগুলো দেখানো হচ্ছে এটা পার্টিরা ভেঙে এভাবে আপনারাও দেখে নিতে মাত্র এগারো হাজার টাকা। আর যারা লেডিস ভেলভেট আইটেম নিয়ে কাজ করতে চান, লং ফ্রক থাকবে, কোট থাকবে, তারপরে আপনার শর্ট ড্রেসগুলো থাকবে। যারা ভেলভেট লেডিস ভেলভেট আইটেম নিয়ে যারা কাজ করতে চান তারা এই ভেলভেটের আইটেম নিয়ে কাজ করতে পারেন মাত্র বারো হাজার টাকা। এই ভেলভেট একটা ফ্যাশনেবল ভেলভেট, এগুলো নিলে মাত্র আট হাজার টাকা। এটা নর্মালটা আছে, সেটা হচ্ছে মাত্র আট হাজার টাকা। এটা এই যেটা স্যাম্পল দেখানো হচ্ছে এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকার ভেলভেট আইটেম। ফ্যাশনেবল এবং ইউনিক মডেলের এই ভেলভেটগুলো মাত্র বারো হাজার টাকার ভিতরে আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা বয়েজ সোয়েটার নিয়ে কাজ করতে চান, ফ্যাশনেবল বয়েজ সোয়েটার হবে, হ্যাঁ, এগুলো হচ্ছে সোয়েটার মাত্র দশ হাজার টাকার ভিতরে এরকম quality full premium quality sweater পাবো। এবং এগুলো হচ্ছে আপনার যারা ফেলানিং শার্ট নিয়ে কাজ করতে চান, ফেলানিং শার্টের স্যাম্পল এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র বারো হাজার টাকা একটা গাইড। ফেলানিং শার্ট এক এক চেয়ে এক কালার হবে, এক এক চেয়ে এক ডিজাইন হবে, খুব সুন্দর এবং ইনটেক।
তারপরে হচ্ছে আপনার বাচ্চাদের জ্যাকেট আছে মাত্র দশ হাজার টাকার ভিতরে গাইড শুরু হবে। তারপরে হচ্ছে বড়দের জ্যাকেট আছে যেটা আপনি দশ হাজার টাকা দিয়েও শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। স্টার্টিং প্রাইস আপনি কোথায় বিজনেস করবেন সেটার উপরে নির্ভর করছে যে আপনি কি কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনি কোথায় বিজনেস করবেন। আপনি যারা নতুন ব্যবসা করতে চান, যে আপনি বুঝতেছেন না আপনি কোথায় বিজনেস করলে আপনার ব্যবসাটা ভালো হবে অথবা কোথায় আপনার কোন প্রোডাক্টটা চলবে, তো সেই ক্ষেত্রে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড আপনাকে দিবে একেবারে গাইডলাইন এবং বেস্টের থেকেও বেস্ট সাজেশন। কারণ সাজেশন গাইডলাইন ছাড়া যদি আপনি বিজনেস করেন তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু সফল উদ্যোক্তা হতে পারবেন না। তো আমরা চাই যে আপনি শুধু একজন উদ্যোক্তা নয়, একজন সফল উদ্যোক্তা হিসাবে ব্যবসায়িক মুভমেন্ট নিয়ে আপনি তারপরে বিজনেসটা স্টার্টিং করেন। আমরা চাই যাতে আপনার কখনো লস না হয়, কারণ আপনি আপনার লোকেশনের বাইরের প্রোডাক্ট যদি আপনি আপনার লোকেশনে নিয়ে যান সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা চলবে না। আপনার লোকেশন অনুযায়ী আপনার প্রোডাক্টটা নিতে হবে। আপনার লোকেশনের কাস্টমারগুলো কেমন কোয়ালিটির, তারা কি ভালো মানের মাল চাচ্ছেন, ভালো মানের কাস্টমার নাকি মিডিয়াম কোয়ালিটির কাস্টমার নাকি লো কোয়ালিটির কাস্টমার, সেটা বুঝে তারপরে আপনার মালগুলো নিতে হবে। সেক্ষেত্রে আপনাদের ব্যবসায় কোনো লস হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ আপনি পারফেক্ট জায়গায় যদি পারফেক্ট রেটের মালটা নিতে পারেন এবং পারফেক্ট আপনার কাস্টমারের কাছে যদি পারফেক্ট মালটা দিতে পারেন, সেক্ষেত্রে কাস্টমারও অনেক হ্যাপি থাকবে, আপনিও ব্যবসার ক্ষেত্রে অনেক ভালো সফলতা অর্জন করতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা চেষ্টা করছি যাতে আপনাকে পরিপূর্ণ গাইডলাইন দিয়ে বিজনেসটা স্টার্টিং করানোর। কারণ পরিপূর্ণ গাইডলাইন দিয়ে যখন আপনাকে বিজনেসটা করানো হবে, সেই ক্ষেত্রে আপনার লসের কোনো অপশন আসবে না। আর গাইড সম্পর্কে অনেকের অনেক ধরনের ধারণা থাকে। গাইডটা মূলত কি, সেটা হচ্ছে যে গাইডটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বাহির বাহির বিদেশি ইউজ প্রোডাক্ট, বাহিরের থেকে আসে। চারটা রাষ্ট্র থেকে এগুলা ইম্পোর্ট হয়, একটা হচ্ছে জাপান, কোরিয়া, তাইওয়ান, চায়না। এই চারটা রাষ্ট্র থেকে শুধুমাত্র ইম্পোর্ট হয়। এর ব্যতীত যদি কেউ কখনো বলে যে আমি আমেরিকা, থাইল্যান্ড, কানাডা, আমেরিকা এইসব জায়গা থেকে বেল ইম্পোর্ট করেছি, সেক্ষেত্রে আপনি ধরে নেবেন সে একজন প্রতারক এবং প্রতারক ব্যবসায়ী। তার কাছ থেকে আপনারা পণ্য কিনলে কখনো লাভবান হতে পারবেন না। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসাটা ব্যবসাটা করেছে, সেই ক্ষেত্রে ব্যবসাটা হচ্ছে সুন্নত। আল্লাহ তাআলা ব্যবসার আপনার রিজিকের দশ ভাগের নয় ভাগ রেখেছে ব্যবসার ক্ষেত্রে। তো আপনি যখন ব্যবসা নিয়ে প্রতারণা করবেন, সেই ক্ষেত্রে আপনি আপনি বেশি দিন টিকে থাকতে পারবেন না। কারণ আমি একদিন, দুই দিন, তিন দিন আপনাকে আমি মিথ্যা কথা বলবো, চতুর্থ দিন আমি আপনার কাছে ধরা খেয়ে যাব। তো সেই ক্ষেত্রে যারা মিথ্যা কথা বলে বলবে যে কানাডা থেকে মাল আসে, অস্ট্রেলিয়া থেকে মাল আসে, থাইল্যান্ড থেকে মাল আসে, ইউরোপ থেকে মাল আসে, আমেরিকা থেকে মাল আসে, এগুলো একেবারেই বোগাস কথা এবং চাপাবাজি কথাবার্তা, আপনাকে ঠকানোর কথাবার্তা। কারণ আপনার এটা জানতে হবে যে বাংলাদেশের শুধু চারটা রাষ্ট্র থেকে মাল ইম্পোর্ট হয়, সেটা হচ্ছে কোরিয়া, জাপান, তাইওয়ান, চায়না। এই চার রাষ্ট্র ব্যতীত কোনো রাষ্ট্র থেকে প্রোডাক্ট আসে না। তো এই চার রাষ্ট্রের বেলই বিভিন্ন কোয়ালিটির উপরে বেল হয়। আপনি কোথায় বিজনেসটা করবেন সেটার উপরে নির্ভর করে আপনার মাল নিতে হবে। আপনি আপনি যারা এবছর আপনার স্টুডেন্ট আছে, এসএসসি পরীক্ষা দিয়েছে, তারা এই চার মাস অনেকটা ফ্রি থাকবে। তো সেই ক্ষেত্রে আপনা আপনাদের ওই সমস্ত বাচ্চাদের গার্জিয়ানকে আমি বলবো যে আপনার বাচ্চাকে এদিক সেদিক ঘোরাঘুরি না করিয়ে এই চার মাস আপনি হয়তো অনলাইনে অথবা অফলাইনে ভালো ভালো প্রোডাক্টের যেগুলো আছে সেগুলো দিয়ে আপনি ওদেরকে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারেন। কারণ অল্প বয়সে যখন বিজনেসটা করবে, অল্প বয়সের যে মেধা, যে শক্তি, সেটা হচ্ছে খুব প্রখর থাকবে। তো অল্প বয়সে বিজনেস করে ম্যাক্সিমাম মানুষের সাকসেস হয়েছে। তো স্টুডেন্ট যারা আছে তারা যদি এই ফ্রি সময়টা আপনি যদি কাজে লাগাইতে পারেন, যে আপনি দেখলেন যে আপনার সন্তান অথবা আপনার ভাই অথবা আপনার বোন এটা কি বিজনেসটা করতে পারবে কিনা, অনলাইন অথবা অফলাইন যে কোনো সেক্টরে তারা এই বিজনেসটা করতে পারবে। এই বিজনেসটা করে তারা দেখতে পারবে যে একজন উদ্যোক্তা কিভাবে হতে হয়। মাত্র ছয় হাজার টাকার ভিতরে সে কিন্তু বিজনেসের একটা থিওরি তার ব্র্যান্ডের ভিতরে ক্যাপচার করে নিতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। ভবিষ্যৎ সে বিজনেসম্যান হবে অথবা একজন উদ্যোক্তা হবে কিনা সেটাও তার উপরে নির্ভর করবে। তো সেই ক্ষেত্রে আমি প্রতিটা বাবা মা অথবা আপনার আপনাদের যারা ভাই বোন আছে, যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনাদের এই চার মাস পাঁচ মাসের সময়টা একেবারে অকাজনা করে নষ্ট না করে আপনারা এই সময়টাতে অনলাইনেও যদি ভালো মানের কিছু প্রোডাক্ট নিয়ে বাচ্চাদেরকে একটা উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারেন, সেক্ষেত্রে আমি মনে করব যে অনেক ভালো হবে। আপনার ছেলে, আপনার সন্তান তারা ব্যবসায়িক সম্পর্কে অনেকটা ধারণা নিতে পারবে, আইডিয়া নিতে পারবে। ফ্রি সময়গুলো আপনারা অযথা নষ্ট না করে অল্প টাকার ভিতরে হইলেও আমি চেষ্টা আমি বলবো, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে তাদের আপনার সন্তানদেরকে ব্যবসা করিয়ে দেখতে পারেন যে তারা তাদের ভবিষ্যতের পরিকল্পনাটা কেমন হইতে পারে। তো সেক্ষেত্রে আমি আরও বলবো, যারা বেকার ঘুরতেছেন, চাকরি নাই, চাকরির জন্য হতাশা হয়ে গেতেছে জীবনে, ভাই অনেক টাকা আপনারা নষ্ট করছেন জীবনে, আপনাদের জীবন থেকে অনেক টাকা হারায় গেছে, অনেক টাকা আপনারা এদিক সেদিক করতে করতে নষ্ট করছেন, বন্ধু বান্ধবের পিছিয়ে গিয়ে রেস্টুরেন্টে বসে অনেক টাকা নষ্ট করে ফেলেছেন। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনার জীবন থেকে তো অনেক টাকাই নষ্ট করে ফেলছেন, আপনার জীবন থেকে আরও ছয় হাজার টাকার একটা রিস্ক নিয়ে আপনি একজন উদ্যোক্তা হন, উদ্যোক্তা হয়ে একজন ব্যবসায়ী হয়ে আপনি ব্যবসাটাকে শুরু করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই বরকত দিবে এবং আপনি আপনার জীবনের মোড় হয়তো আপনার একটা ভালো ডিসিশনের কারণে আপনি আপনার জীবনের মোড় এখান থেকে আপনি চেঞ্জ করতে পারেন। আপনাকে আল্লাহ তাআলা ইনশাল্লাহ অনেক বরকত দিয়েছেন, নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে আপনি ইনশাল্লাহ বিজনেসটা শুরু করেন, আল্লাহর রহমতে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারে অন্তত পক্ষে আপনাদের লস হবে না। যদি লস হয়, আপনি একজন উদ্যোক্তা, আপনি উদ্যোগ নিয়েছেন, আপনি ব্যবসা করবেন, আপনি সেই ক্ষেত্রে আপনি যদি চিন্তা ভাবনা করেন যে না আমার লস হইতে পারে, তাদের পক্ষ থেকে যারা নতুন, একেবারেই নতুন, তাদের জন্য আমার সবচেয়ে আপনাদের মনে সাহস দেওয়ার জন্য আমি এতটুকু বলতে পারি যে আপনারা অন্তত পক্ষে উদ্যোগ নেন, ব্যবসা করেন, যদি আপনার ছয় হাজার টাকার থেকে যদি লস হয়, সেই লসটা আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। কারণ ব্যবসাটা ভাই একদিনের না, ব্যবসাটা হচ্ছে আপনি যুগ যুগ ধরে। আজকে আপনি যদিও লস করেন, আপনার মনের ভিতর থেকে সাহসটা কমে যাবে, কারণ আপনি কিন্তু একটা খুব বড় একটা ডিসিশন নিয়েছেন যে আপনি বিজনেস করবেন। তো আপনি যে বিজনেসটা করবেন, আপনার মনের ভিতরে যে সাহস আসছে যে আমি বিজনেস করব, আপনি অনেক আশা ভরসা করে, হ্যাঁ, এবং অনেকটা স্যাক্রিফাইস করে একটা ডিসিশনে আসছেন, সেটা হচ্ছে যে আমি ব্যবসা করব। আর ব্যবসাটা যে করবেন, এই যে যে উদ্যোগটা নিছেন, একটা ডিসিশন, এই ডিসিশনের ক্ষেত্রে যদি আপনার মনে হয় যে না আমার এই টাকাটা লস হয়ে গেল, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে, আমি আপনাদের আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করবো আমার ব্যক্তিগতভাবে আপনার সেই লসটা আমার কাভার করে দেওয়া। কারণ আপনি প্রথম অবস্থায় যে আশাটা নিয়ে আসছেন, কারণ আপনার লাভ হইলে কিন্তু কন্টিনিউ ব্যবসাটা করতে পারবেন, লস হইলে কিন্তু কন্টিনিউ আপনি ব্যবসাটা চালাই যেতে পারবেন না। সেই ক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাকে আমি সেই সাপোর্টটা দিতে পারবো, কারণ এই সাপোর্টটা আপনার জীবনে যে কতটা মূল্যবান সেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এবং এই যে যে ভিডিওগুলো দেখার পরে আপনার ভিতরে যে একটা সাহস আসছে যে আমি একটা উদ্যোক্তা হব, এই যে যে এই ডিসিশনটা হতে পারে, এই ডিসিশনটাই আপনার জীবনকে পরিবর্তনের সবচেয়ে বড় একটা মাধ্যম ইনশাআল্লাহ। নির্ভয়ে আপনারা মার্কেটে এসে যাচাই করেও মালগুলো দেখে নিতে পারবেন। এবং আমি বলবো যে আপনারা আরও অনেকে অনেক ধরনের আপনার ভিডিও করে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। আমি এতটুকু বলবো যে ভাই, আপনাদের যথেষ্ট পরিমাণ আল্লাহ তাআলা জ্ঞান দিয়ে দিছে, আপনাদের বিবেক বুদ্ধি আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ অনেক দিয়েছেন, আপনি বুঝার মতো ক্ষমতা রাখেন। তো আমি বলবো যদি কেউ কখনো কোনো প্রোডাক্ট দাম বেশি বলে, আপনি তাদের কাছ থেকে পণ্য কখনোই কিনবেন না। কারণ পণ্য যদি কিনেন, আজকে আপনি তার থেকে বেশি দিয়ে কিনছেন, কালকে আপনিই ঠকবেন। আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড সবসময় চেষ্টা করে আপনাদেরকে পারফেক্ট রেটে পারফেক্ট মালটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। একমাত্র সেবার উদ্দেশ্যে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড দীর্ঘ সময় ধরে ব্যবসা করে যাচ্ছে। হ্যাঁ, খুবই দীর্ঘ অনেক কয়েক যুগ ধরে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমরা চেষ্টা করতেছি খুবই সেবার উদ্দেশ্যে খুবই সীমিত লাভে আপনাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়া। কারণ যখন পারফেক্ট মালটা আপনি পারফেক্ট রেটে কিনতে পারবেন, সেক্ষেত্রে আপনি সঠিক মুনাফাটা আপনি পাবেন। হ্যাঁ, ইনশাল্লাহ। আমাদের কাছে আসার জন্য আপনার আপনারা সরাসরি আসতে পারেন। সেটা হচ্ছে ঢাকা সদরঘাট লালকুঠি ঘাটের সতেরো নম্বর কাউন্টার আছে, কাউন্টারের ঠিক অপোজিটে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড নামে দেখবেন যে লেখা আছে, সেটা আমাদের শপ। এখানে এসে আপনারা সরাসরিও নিতে পারেন, অথবা সারা বাংলাদেশ থেকে আপনি মাত্র পনেরোশো টাকা বিকাশ পেমেন্ট করে আপনি আপনার গন্তব্য স্থানে মালটা নিয়ে বাকি টাকা সেখানে পে করতে পারেন। সেক্ষেত্রে আপনি যে কোনো কুরিয়ারে আমাদেরকে সাজেস্ট করবেন, কুরিয়ারে আমরা দিতে পারবো। আর ট্রান্সপোর্টে নিতে গেলে ট্রান্সপোর্টে আপনার ফুল টাকা পেমেন্ট করে ব্যাংকের মাধ্যমে তারপরে আপনার ট্রান্সপোর্টে নিতে হবে। আর যারা চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট বুকিং করতে চান, তারা মাত্র পনেরোশো টাকা আমাদের আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডের অফিসিয়াল নাম্বারে দিয়ে দিবেন। সেটা হচ্ছে zero one eight three six four eight five two five three. এটা হচ্ছে আমাদের বিকাশ পেমেন্ট নাম্বার। আবার এটাতে হচ্ছে নগদ পার্সোনাল করা আছে, এটাতেই বিকাশ করা পেমেন্ট, আর এটাতেই নগদ পার্সোনাল করা। যে কোনো জায়গা থেকে আপনি মাত্র পনেরোশো টাকা দিয়ে আপনি অনলাইনে এই মালটা আপনি আপনার গন্তব্যে নিয়ে বাকি টাকাটা পেমেন্ট করে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা যদি <coughs> চান যে আমাদের সাথে পরামর্শ অথবা যোগাযোগ করবেন, সেক্ষেত্রে zero one eight seven six nine three five one three one, zero one eight three six four eight five two five three, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু খোলা আছে। আপনি এনি টাইম যখন প্রয়োজন আপনি আসেন অথবা ফোন দেন, পরামর্শ করেন, সমস্যা নাই। আপনার আপনাদের সেবায় অল টাইম আমরা নিয়োজিত ইনশাআল্লাহ।